আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর দুশো সাঁইত্রিশ থেকে দুশো একচল্লিশ পর্যন্ত অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নেমে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো দুশো সাঁইত্রিশ পৃষ্ঠা, এখানে বলা হয়েছে সংখ্যা নিয়ে খেলা করি। বলা হয়েছে যে কোনো একটা সংখ্যা নিয়ে, ঠিক আছে, যে কোনো একটা সংখ্যা ধরো এখানে আমি দশ লিখে দিলাম, ঠিক আছে, দশ লিখলাম। সংখ্যাটা দ্বিগুণ করি, মানে এর সাথে দ্বিগুণ করতে হবে, দুই গুণ করলে কত হবে, দশ দিয়ে কুড়ি, দ্বিগুণ মানে দশ দুগুণে কুড়ি। যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, তো কুড়ি দ্বিগুণ কত হবে, চল্লিশ হবে। এখানে আমি চল্লিশ লিখে দিলাম। এবার দেখো, এবার তাকে পাঁচ দিয়ে গুণ করি, যদি এটাকে পাঁচ দিয়ে গুণ করি কত হবে, চল্লিশ পাঁচে হয়ে যাবে দুশো হবে। এখানে আমি লিখে নিচ্ছি দুইশো। এবার যা পেলাম তাকে কুড়ি দিয়ে ভাগ করি, এটাকে যদি কুড়ি দিয়ে ভাগ করি কত পাবো, দশই পাবো। তো দেখো কি পেলাম, নতুন কোনো সংখ্যা না আগের সংখ্যা। দেখো আগের সংখ্যাটাই পেলাম, তো এখানে কিন্তু পেয়ে গেলাম আগের সংখ্যা। আবার দেখো নিচে দেওয়া আছে যে যে কোনো একটা সংখ্যা নিই, ধরো আমরা আবার যে কোনো একটা সংখ্যা ধরো আবার দশ নিলাম, সংখ্যাটা দ্বিগুণ করি মানে কুড়ি হলো, দশ দিয়ে কুড়ি, যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি মানে এটা চল্লিশ হয়ে যাবে, কুড়ি দিয়ে চল্লিশ। যা পেলাম তাকে মূল সংখ্যার সঙ্গে যোগ করি, মূল সংখ্যা ছিল দশ, দশের সাথে এটা যোগ করলে এটা হয়ে যাচ্ছে পঞ্চাশ। এবার আবার দ্বিগুণ করি, পঞ্চাশের দ্বিগুণ হচ্ছে পঞ্চাশ দ্বিগুণে একশো। আবার দ্বিগুণ করি, এই একশোর দ্বিগুণ হবে দুইশো। এবার যা পেলাম তাকে কুড়ি দিয়ে ভাগ করি, এটাকে যদি কুড়ি দিয়ে ভাগ করি এটা হয়ে যাবে দশ কুড়ি একশো, এই দশ কুড়ি দুইশো দশ। তো কী পেলাম, কি পেলাম, নতুন সংখ্যা না আগের সংখ্যা। দেখো আগের সংখ্যাটা আমরা পেয়ে গেলাম, আগে ছিল দশ, ঠিক আছে, দশ লিখেছিলাম তো দশই পেয়ে গেলাম, আগের সংখ্যায় পেলাম। এবার দেখো এখানে আছে যে এক নম্বরে একই রকমের সংখ্যার অন্য মজার ধাঁধা তৈরি করি। তোমরা একই রকমভাবে অন্য ধাঁধা কিন্তু তৈরি করতে পারো। এখানে দুই রকম ধাঁধা তৈরি করা দেওয়া হয়েছে দুশো সাঁইত্রিশ পৃষ্ঠাতে, তোমরা কিন্তু একই রকম ধারা তৈরি করতে পারো। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুইশো আটত্রিশ। দেখো দুশো আটত্রিশ পৃষ্ঠাতে এখানে বলা হয়েছে সংখ্যা নিয়ে নতুন একটা খেলা খেলি। যে কোনো একটা সংখ্যা নিলাম, ধরো পনেরো নেওয়া হয়েছে, তাকে দুই তিন চার পাঁচ ছয় এরকম পরপর কিন্তু সংখ্যা দিয়ে গুণ করি ও প্রতি ক্ষেত্রে চার যোগ করি। গুণ করার পর কিন্তু চার যোগ করতে হবে। কীভাবে সংখ্যাগুলো বাড়ে দেখি। দেখো প্রথমে পনেরোটা বসিয়ে দিলাম, একে দুই দিয়ে গুণ করে চার যোগ করলাম, কত হলো চৌত্রিশ হয়েছে। আবার দেখো পনেরো নেওয়া হয়েছে, এর সাথে তিন গুণ করা হয়েছে আর চার যোগ করে পাওয়া গেছে উনপঞ্চাশ। আবার দেখো সংখ্যাটা নেওয়া হয়েছে পনেরো, চার গুণ করা হয়েছে, চার যোগ করে পাওয়া গেছে চৌষট্টি। আবার দেখো পনেরো সংখ্যা নিয়ে পাঁচ গুণ করে চার যোগ করে পাওয়া গেছে উনআশি। আবার দেখো আমি এখানে পনেরো সংখ্যাটা নিয়ে নেব, এর সাথে ছয় গুণ করব আর চার যোগ করব। তো দেখো ছয় পনেরো কত হয়ে যাচ্ছে, ছয় পনেরো হয়ে যাচ্ছে নব্বই। নব্বই আর এই চারটা যদি যোগ করে দিই আমি, এটা হয়ে যাবে চুরানব্বই। আবার দেখো পনেরো সংখ্যা নিয়ে নিলাম, এর সাথে আমি সাত গুণ করব আর চার যোগ করব। সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ আর চার যোগ করলে হয়ে গেল একশো নয়, একশো নয়। আবার দেখো এখানে আবার আমি পনেরো সংখ্যা নিয়ে নেব, এর সাথে আমি আট গুণ করব আর চার যোগ করব, কত হবে? তো দেখো পনেরো আট মানে পাঁচ আটে চল্লিশ, শূন্য হাতে চার, একশো কুড়ি হচ্ছে, একশো কুড়ি আর চার যোগ করলে হয়ে যাচ্ছে একশো চব্বিশ। ঠিক আছে। আবার দেখো আমি পনেরো সংখ্যা নিয়ে নেব, এর সাথে গুণ করব, এবার আটের পরে হচ্ছে নয় আর চার যোগ করব। তো দেখো এই পনেরো নয়ে কত পাচ্ছি, পনেরো নয়ে পেয়ে যাচ্ছি একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর চার যোগ করলে পেয়ে যাচ্ছি একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ। তো দেখো কি হলো যে যে সংখ্যাগুলো পেলাম তাদের পার্থক্যগুলো লক্ষ্য করি ও তাদের মধ্যে সম্পর্ক তৈরি করি। দেখো যে সংখ্যাগুলো পেলাম তাদের মধ্যে পার্থক্য লক্ষ্য করি ও তাদের সম্পর্ক তৈরি করি। তোমরা দেখো যে এই চৌত্রিশ থেকে কিন্তু পনেরো বড় উনপঞ্চাশ, আর উনপঞ্চাশ থেকে পনেরো বড় চৌষট্টি, চৌষট্টি থেকে দেখো পনেরো বড় হচ্ছে উনআশি, মানে এইভাবে কিন্তু পনেরো পনেরো করে কিন্তু বেড়ে যাচ্ছে। তাই কি পেলাম যে যে সংখ্যাগুলি পেলাম তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে যে একটি সংখ্যার সাথে একটি সংখ্যা পনেরো বড়। দেখো পৃষ্ঠা নম্বর দুইশো উনচল্লিশ, এখানে বলা হয়েছে বিন্যাস দেখে পরেরগুলো লিখি। এখানে দেওয়া আছে পনেরো এ, দশ বি, পনেরো সি। ঠিক আছে। তো আবার আমরা এখানে করতে হবে, দেখো দশ করতে হবে, দশ সি এর পরে কি আসবে ডি, তো আবার দেখো পনেরো আসবে আর ডি এর পরে আসবে ই, এইভাবে এগুলো অগ্রসর হয়ে যাচ্ছে।
এবার এখানে হবে দেখো দশ তো হবেই, মানে পনেরো দশ পনেরো দশ পরপর হয়ে যাচ্ছে, আর এ বি সি ডি কিন্তু পরপর চলে আসছে, এরপরে এফ। এবার এখানে দেখো যে পাঁচ দেওয়া আছে, পাঁচ এ বি, পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ সিডি, ঠিক আছে, আর পঁচিশের সাথে পাঁচ গুণ করা হয়েছে একশো পঁচিশ, ঠিক আছে, আর A B C D E F এর মতো হচ্ছে। এবার সাথে এর মানে এর সাথে আবার পাঁচ গুণ করবো, এর সাথে পাঁচ গুণ করলে পেয়ে যাবো ছশো পঁচিশ। মানে সম্পর্ক দেখতে হবে কীভাবে তৈরি হচ্ছে এগুলো। আর ই এফ এর পরে হবে জি এইচ, জি এইচ। আবার দেখো এর সাথে আমি পাঁচ গুণ করবো, এর সাথে পাঁচ গুণ করি, পাঁচ পাঁচে পঁচিশ, আট থেকে দুই, পাঁচে দশ, দশ আর দুই হচ্ছে বারো, দুই এক থাকে, আর পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর একে একত্রিশ। আর জিএইচ আছে, তো জিএইচ এর পরে কী হবে, জিএইচ এর পরে আসছে I J, এখানে আমি I J বসিয়ে দিলাম। এবার দেখো এর সাথে আমি পাঁচ গুণ করবো, এর সাথে পাঁচ গুণ করলে পেয়ে যাব পাঁচ পাঁচে পঁচিশ, তারপরে পাঁচ দিয়ে দশ, দশ আর দুই হচ্ছে বারো, এক থেকে আর পাঁচ একে পাঁচ ছয়, আর তিন পাঁচে পনেরো, মানে পনেরো হাজার ছশো পঁচিশ পাচ্ছি। আর I J এখানে হয়ে যাবে কে এল। এবার দেখো এখানে এখানে আছে একশো এগারো জেড, দুশো বাইশ ওয়াই, তিনশো তেত্রিশ এক্স। তো কী বোঝা যাচ্ছে যে অ্যালফাবেটগুলো উল্টোভাবে লেখা লেখা কেন হচ্ছে, জেড ওয়াই এক্স। তো এক্সের আগে কী হবে, এক্সের আগে ডাব্লু হবে। আর এখানে দেখো তিনটি এক আছে, তিনটি তিন আছে, তিনটি তিন আছে, এবার তিনটি চার এখানে হবে, এক দুই তিন, তিনটি চার হলো, আর এখানে লিখে নেবো আমি ডব্লু। এবার দেখো এই তিনটি পাঁচ হবে, এক দুই তিন, ডব্লু আই কি হয় ভি, আর এখানে তিনটি ছয় হবে, এক দুই তিন, ভি এর আই কি হয় ইউ. এবার দেখো নিচে, নিচে আছে ষোলো ক, মানে ষোলো দুগুণে বত্রিশ, আর তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো এখানে বসিয়ে নেবো আমি, চার ষোলো হবে চৌষট্টি, চার ষোলো চৌষট্টি। আর এবার দেখো ক খ গ ঘ হবে, পাঁচ ষোলো কত হবে আশি, এখানে হবে ওয়া, ছয় ষোলো হবে ছিয়ানব্বই, আর এখানে হয়ে যাবে ওয়ার পরে চ। এবার দেখো নিচেগুলো দেখো এখানে এখানে আছে সাতাশ অ উনচল্লিশ আ একান্ন ই। দেখো এগুলোর সংখ্যাগুলো কীভাবে বাড়ছে, এগুলো দেখতে পাচ্ছি অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ হবে। তো দেখো সাতাশ থেকে কত বেড়ে উনচল্লিশ হয়েছে, দেখো উনচল্লিশ থেকে আমি সাতাশ বাদ দিয়ে দিই বারো পেয়ে যাবো। আবার দেখো একান্ন থেকে যদি উনচল্লিশ বাদ দিয়ে দিই বারো পেয়ে যাবো, মানে বারো করে বেড়ে যাচ্ছে। তো সাতাশ অ উনচল্লিশ আ একান্ন ই, মানে এর সাথে বারো যোগ করবো আমি, তো দুই আর একে হয়েছে তিন, ঠিক আছে, আর পাঁচ আর একে হচ্ছে ছয়, মানে এর সাথে আমি বারো যোগ করলাম তেষট্টি হচ্ছে, আর এখানে হচ্ছে হস্যির পরে দীর্ঘই। এবার দেখো এর সাথে বারো যোগ করব, ধরো এর সাথে বারো যোগ করলে দুইয়ের সাথে তিনের সাথে দুই যোগ করলে হবে পাঁচ, আর এর সাথে এক যোগ করলে সাত, মানে পঁচাত্তর, এখানে হবে হ্রস্ব উ। এর সাথে বারো যোগ করব, তো পাঁচের সাথে দুই যোগ করলে হয়ে যাবে সাত, আর সাতের সাথে এক যোগ করলে আট, আটাত্তর হবে, এটা হবে দীর্ঘ উ। ঠিক আছে, এইভাবে কিন্তু সম্পর্কগুলো বের হচ্ছে। এবার দেখো নিচে এখানে দেওয়া আছে এক, এবার দেখো এখানে বারো, এখানে একশো তেইশ, মানে এখানে কীভাবে এই সংখ্যাগুলো তৈরি হচ্ছে তোমাদের কিন্তু খেয়াল করতে হবে, এগুলো কিন্তু মজার অঙ্ক। ঠিক আছে, দেখো এখানে এক আছে, এখানে একের পরে এক তো বসে, এখানে এক আছে, এক বসেছেই, আর দুই কিন্তু বসে গেছে। আবার দেখো এই একটা কিন্তু তিন জায়গাতেই আছে, দুই বসেছে, আবার তিন এসেছে। এখন কী করবো আমি, একটা বসাবোই, এবার দুইটাও বসাবো, আর তিনটাও বসাবো, এবার চার বসাবো। ঠিক আছে, এবার দেখো এখানে এ জেড, মানে অ্যালফাবেটের প্রথম অক্ষরটা এ আর শেষ অক্ষরটা জেড বসানো গেছে। এখানে দেখো যে দ্বিতীয় নম্বর, মানে অ্যালফাবেটের দ্বিতীয় নম্বরটা বসানো গেছে, আর অ্যালফাবেটের শেষের দিক থেকে দ্বিতীয় নম্বরটা ওয়াই বসানো গেছে। এখানে দেখো অ্যালফাবেটের এটার তৃতীয় নম্বরটা বসানো গেছে সি, আর শেষের দিক থেকে তৃতীয় নম্বর এক্স বসানো গেছে। এভাবে কিন্তু এখানে চার নম্বরটা বসাবো, অ্যালফাবেটে চার নম্বরটা বসাবো, আর শেষের দিক থেকে চার নম্বরটা বসাবো। এখানে হবে D R W, D R W. ঠিক আছে, এবার দেখো এখানে হবে প্রথমে তো এক বসবেই, দুই বসবে, তিন বসবে, চার বসবে, এবং কিন্তু পাঁচও বসে যাবে। এবার দেখো অ্যালফাবেটের প্রথম দিক থেকে পাঁচ নম্বর আর শেষের দিক থেকে পাঁচ নম্বর, তো এখানে হয়ে যাবে E R V, E R V. এবার দেখো এখানে বসিয়ে নেব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এর সংখ্যাগুলো বাড়ছে। এখন দেখো অ্যালফাবেটের শেষের দিক থেকে ছয় নম্বর সংখ্যাটা বসাবো, ছয় নম্বর সংখ্যাটা এখানে হচ্ছে এফ, আর শেষের দিক থেকে ছয় নম্বর সংখ্যাটা পাচ্ছি ইউ. বুঝতে পারলে? এবার দেখো নিচে, নিচে আছে যে একশো একুশ, এখানে দেখো দেওয়া আছে একশো বত্রিশ, এখানে দেখো একশো তেতাল্লিশ। তো এই সংখ্যাগুলো কী হবে, মানে মজার আকারে সাজানো গেছে, তোমরা খেয়াল করো। এই একটা দেখো প্রত্যেকটাতে আছে, ঠিক আছে। এবার দেখো এই দুইয়ের সাথে এক যোগ করে কিন্তু তিন হয়েছে, আবার এই একের সাথে এক যোগ করে কিন্তু দুই হয়েছে। আবার দেখো এই একটা কিন্তু বসানো গেছে, তিনের সাথে এক যোগ করে চার হয়েছে, দুইয়ের সাথে এক যোগ করে তিন হয়েছে। এখন আমি কি করবো দেখো, খেয়াল করো, এখানে আমি করব দেখো প্রথমে এক তো বসিয়ে নেবো আমি, এক বসিয়ে নেওয়ার পরে দেখো এই চারের সাথে এক যোগ করবো আমি, এটা হয়ে যাবে পাঁচ, আর তিনের সাথে এক যোগ করলে এটা হয়ে যাবে চার, একশো চুয়ান্ন। এখানে দেখো এই সংখ্যাটির সাথে প্রথমে ধরো আমি একটা বসিয়ে নিচ্ছি, এই একটা বসিয়ে নিচ্ছি, আর পাঁচের সাথে এক যোগ করলে হয়ে যাবে ছয়, চারের সাথে এক যোগ করলে হয়ে যাবে পাঁচ। আবার দেখো একটা বসিয়ে নেব, আর ছয়ের সাথে এক যোগ করলে হয়ে যাবে সাত, পাঁচের সাথে এক যোগ করলে হয়ে যাবে ছয়। এভাবে কিন্তু সংখ্যাগুলো তৈরি হয়ে গেল। এরপরে দেখো পৃষ্ঠা নম্বর দুশো চল্লিশ। তোমরা মনে রাখবে এগুলো অঙ্ক হচ্ছে মজার অঙ্ক, মানে খেলার ছলে কিন্তু এই অঙ্কগুলো করতে হবে, তোমরা মজা পাবে। দেখো কিছু মজার ধাঁধা তৈরি করি ও উত্তর খোঁজার চেষ্টা করি। এখানে দেখো দেওয়া আছে এক নম্বরে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও নয় অঙ্কগুলো ব্যবহার করে দেখো এই বন্ধনীর মধ্যে প্রশ্নচিহ্ন তুলে দিয়ে, এই প্রশ্নচিহ্ন তুলে দিয়ে নিচের অঙ্কটি গঠন করি। প্রত্যেকটি অঙ্ক একবার ব্যবহার করি, একবার করে কিন্তু ব্যবহার করতে হবে, আর যোগফলটা কী হবে সেটা কিন্তু বের করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে কোনো সংখ্যা আমরা কিন্তু দুইবার ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। তো ধরো আমি তোমাদের বোঝাচ্ছি, এখানে বুঝিয়ে নিচ্ছি। দেখো প্রথমে ধরো এখানে নয় বের করব, আট বের করবো, দশ বের করবো। তো কী হবে দেখো চার আর পাঁচ যোগ করে আমরা পেয়ে যাব নয়। তো দেখো এখান থেকে সংখ্যা নিয়ে আমি চার বসালাম, পাঁচ বসালাম আর নয় বসালাম। এবার দেখো এখানে আট আমাকে বের করতে হবে, আটটা ধরো এখানে আমি দুই বসাচ্ছি, ঠিক আছে। বা তুমি উপরেও কিন্তু বসাতে পারো, ছয় বসাতে পারো, নিচে দুই বসাতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে ধরো আমি ছয় বসিয়ে দিলাম, দুই আর ছয়, এই দুটো সংখ্যা যোগ করে পেয়ে যাচ্ছি আট। তোমাদের সবসময় মাথায় রাখতে হবে কোনো সংখ্যা যেন দুইবার বসাতে বসানো না যায়। এবার দেখো এখানে করবো আমি দশ করব। দেখো এখানে ধরো লিখে নিচ্ছি সাত, আর এখানে লিখে নিচ্ছি তিন, আর এখানে ধরো এই যোগ করে পেয়ে যাচ্ছি দশ। দেখো তো যে কোনো সংখ্যা আমরা ডবল বসিয়েছি, কোনো সংখ্যা কিন্তু ডবল বসাইনি, এখান থেকে সম্পূর্ণ সংখ্যা বসানো গেছে এবং কিন্তু একবার করে বসানো গেছে। এবার দেখো অন্যভাবে অঙ্কটি গঠন করা যাবে, এভাবে আমি করেছি, অন্যভাবেও চেষ্টা করি। দেখো এটা কিন্তু অন্যভাবেও করা গেছে এই অঙ্কটা, ঠিক আছে। এবার দেখো দুই নম্বরে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো দিয়ে নিচের ম্যাজিক বৃত্ত পূরণ করি, যাতে প্রতি রেখার তিনটি বৃত্তের সংখ্যার যোগফল সমান হয়। তো কী বোঝা গেছে যে প্রতি রেখার তিনটি বৃত্তের যোগফল কিন্তু যেন সমান হয়, এমনভাবে সাজাতে হবে। তোমরা দেখো এটা একটা রেখা, এই এই তিনটে দেখো যোগ করে প্রথমে কত হচ্ছে সেটা বুঝো। আমি প্রথমে এটি যোগ করে দেখছি কত হচ্ছে। সাত একে হচ্ছে আট, আট আর দুয়ে দশ। এবার দেখো হাতে থাকে এক, এক, এক দুই, একে তিন, আর হাতে রাখতে হচ্ছে চার, মানে চল্লিশ। প্রত্যেকটা রেখায় কিন্তু যেন চল্লিশ হয়। তো দেখো সতেরো, এগারো আর বারো কিন্তু এখান থেকে বসানো হয়ে গেছে। ধরো এখানে আমি ষোলো বসিয়ে নিচ্ছি। তো দেখো তো ষোলো আর এগারো কত হচ্ছে, চল্লিশ থেকে বাদ দিয়ে দেবো। তো ষোলো এগারো দেখো ষোলো আর এগারো কত হচ্ছে, এখানে হচ্ছে সাত আর এখানে হচ্ছে দুই, সাতাশ হচ্ছে, মানে চল্লিশ থেকে বাদ দিয়ে দেবো। চল্লিশ থেকে যদি বাদ দিই এখানে আমি সাতাশ, তাহলে কত হবে, এখানে হবে দশ থেকে সাত বাদ দিলে তিন, আর তিন থেকে দুই বাদ দিলে এক, মানে তেরো হবে। এখানে আমি তেরো বসিয়ে নিচ্ছি। আর দেখো এটি যোগ করে কিন্তু হয়ে যাবে চল্লিশ। তো দেখো এবার এদিকটা করবো আমি, ঠিক আছে। দেখো আর কি কি সংখ্যা বেঁচে আছে, আর দুটি সংখ্যা বেঁচে আছে। ধরো এগারো বসানো হয়ে গেছে, বারো বসানো হয়ে গেছে, তেরো বসানো হয়ে গেছে, চোদ্দো কিন্তু বসানো হয়নি, ঠিক আছে। ধরো আমি চোদ্দো এখানে বসাতে পারি বা এখানে বসাতে পারি, তোমার যেখানে বসাতে পারো। তো এখানে চোদ্দো বসিয়ে দিলাম। আর আর কি সংখ্যা বেঁচে আছে, দেখো পনেরো বসানো হয়নি, এখানে আমি পনেরো বসিয়ে নেব। দেখো এটা কিন্তু হয়ে গেল। অন্যরকম আর একটা সমাধানের চেষ্টা করি, তোমরা কিন্তু অন্যরকমভাবে করতে পারো। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুশো একচল্লিশ। দেখো এখানে পৃষ্ঠা নম্বর দুশো একচল্লিশে তিন নম্বরে বলা হয়েছে আটটি দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন আকার তৈরি করি ও পরিসীমা মাপি। একটা হলো, দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। আর বলা হয়েছে যে এর পরিসীমা কত হবে। তো দেখো এর পরিসীমা কত হবে, আমরা কি জানি যে যতটি বাহু আছে, ঠিক আছে, দেশলাই কাঠি হলো বাহু, সেটা মাপের সাথে কিন্তু গুণ করতে হবে। তো আমরা কি লিখবো, দেখো পরিসীমা, পরিসীমা সূত্র কি, দেখো পরিসীমা, পরিসীমা সূত্র হচ্ছে যে আটটা বাহু আছে বলে আট দিতে হবে গুণিত একটা বাহুর দৈর্ঘ্য। ধরো লিখতে পারি একটি কাঠির দৈর্ঘ্য, একটি কাঠির দৈর্ঘ্য, বুঝতে পারলে? এটা হলো পরিসীমা। তোমরা কিন্তু অন্যভাবে এরকম চিত্র তৈরি করতে পারো, আর সেটা কিন্তু পরিসীমা মাপবে, একই কিন্তু পরিসীমা হবে।
এবার দেখো চার নম্বর, প্রতিটি দেশলাই কাঠির দৈর্ঘ্য এক একক ধরে আটটি কাঠি দিয়ে বিভিন্ন ক্ষেত্রফলের আয়তক্ষেত্র তৈরি করি। দেখো আয়তক্ষেত্রটা কেমন হতে পারে, একটি কাঠির দৈর্ঘ্য কিন্তু এক একক ধরতে হবে। তো দেখো আমি একটি আয়তক্ষেত্র তৈরি করব। ধরো এখানে একটি কাঠি, দুটি কাঠি, তিনটি কাঠি দিলাম, আর এখানে দেখো একটি কাঠি দিলাম, এখানে একটি কাঠি দিলাম, কত হলো? পাঁচটি কাঠি হলো। আবার দেখো একটি কাঠি, দুটি কাঠি, তিনটি কাঠি, দেখো আটটি কাঠি দিয়ে কিন্তু একটি আয়তক্ষেত্র তৈরি হয়ে গেছে। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বরে বলা হয়েছে যে এবার গণিতের মজার সংখ্যা তৈরি করি, মানে এই ফাঁকা ঘরগুলো কিন্তু আমাকে নিচে ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। দেখো তোমাদের আমি সুন্দরভাবে বোঝাচ্ছি কি বলা হয়েছে যে শূন্য গুণিত নয় যোগ এক সমান এক, মানে শূন্য নয় গুণ করলে শূন্য হয় আর এক যোগ করলে এক। এবার নয় একে নয় আর যোগ দুই, তো কী হবে দেখো নয় একে নয় আর যোগ দুই কত হচ্ছে? এগারো হচ্ছে, এখানে এগারো কিন্তু পাওয়া গেছে। আবার দেখো বারো গুণিত নয়, নয় বারো একশো আট, আর তিন যোগ করতে হবে, তো কত হচ্ছে? এগারো, একশো এগারো। এবার দেখো একশো তেইশ গুণিত নয় আর যোগ, মানে দেখো এক দুই, প্রথমে ছিল শূন্য, তারপর এক, এক দুই, এক দুই তিন, আর প্রত্যেকে নয় কিন্তু যোগ করতে হয়েছে। আর এখানে দেখো এক যোগ দুই যোগ তিন যোগ, এখানে চার যোগ হবে কিন্তু। এখন দেখো এটি গুণ করে আর চার যদি যোগ করি, এখানে কিন্তু চারটি এক হবে, চারটি এক হবে। আবার তোমরা খেয়াল করো যে এখানে দেখো এক এক প্রতিটা এক ছিলই, এক বসিয়ে নেব। আবার দেখো দুই পাওয়া গেছিলো, দুই মানে এক দুই তিন, এখানে চার বসাবো, বুঝতে পারলে? এখানে এক এক দুই এক দুই তিন এক দুই তিন চার, নয় গুণ করতে হয়েছে সবটাতে, নয় গুণ করেছি। এবার দেখো যোগ করতে হলো এক দুই তিন চার যোগ করতে হয়েছিল, এখানে পাঁচ যোগ করতে হবে। আর এটার সাথে এটি গুণ করলে আর পাঁচ যোগ করলে কী দাঁড়াবে? এখানে কিন্তু পাঁচটি এক দাঁড়াবে, পাঁচটি এক। এবার দেখো পরেরটাতে এখানে কি হবে, এখানে এক দুই তিন চার ছিল, এখানে হবে এক দুই তিন চার, এখানে পাঁচ, আর গুণ করতে হবে নয়, আর যোগ পাঁচের পরে ছয়, এটি গুণ করে আর ছয় যোগ করে ছটি এক পাওয়া গেছে। এখন দেখো নিচে বলে তিনটি নয় এর সাহায্যে কীভাবে চার পাই দেখি। তিনটি নয় দিয়ে আমরা চার পাবো এইভাবে, ধরো তিনটি নয় যোগ করে, নয়তো বিয়োগ করে, নয় তিনটি নয় গুণ করে, নয় তিনটি নয় ভাগ করে, ঠিক আছে, তিনটি নয় বড় করে, নয়তো তিনটি নয় বর্গমূল করে। তো তিনটি নয় যোগ করে কিন্তু চার পাবো না, বিয়োগ করে পাবো না, গুণ করেও পাবো না, ভাগ করে পাবো না, ঠিক আছে, তো বর্গ করেও পাবো না, বর্গমূল করে দেখবো তিনটি নয়ের। তো দেখো এইভাবে করবো আমি। সাত নম্বর, ধরো এখানে আমি একটি নয় যোগ এখানে একটি নয় আর এখানে একটি নয়। তো দেখো এই এই নয়ের বর্গমূল কত হচ্ছে, তিন হবে, যোগ এই বড় এই এই নয়ের বর্গমূল হবে তিন আর এই নয়ের বর্গমূল হবে তিন। এখন দেখো এটা যদি বর্গমূল এই ভগ্নাংশের যোগ করি তো এর নিচে এক আছে, এক আর তিনে লসাগু করলে তিন হবে, তিনকে নিচের এক দিয়ে ভাগ করলে তিন হবে, আর তিনের সাথে তিন গুণ করলে তিন থেকে নয় হবে, যোগ তিনকে তিন দিয়ে ভাগ করলে কত হবে, যে এক হবে, একের সাথে তিন গুণ করলে তিন একে তিন হবে, সমান দেখো নয় আর তিনে হচ্ছে বারো, বারোকে তিন দিয়ে ভাগ করতে হবে, তো কী দাঁড়াচ্ছে তিন চারে বারো। দেখো চার আমরা পেয়ে গেলাম। অতএব তোমরা লিখতে পারো যে তিনটি নয় বর্গমূল করে আমরা চার পাবো। এবার দেখো এখানে দেওয়া আছে পাঁচটি দুই দিয়ে, পাঁচটি দুই এক দুই তিন চার পাঁচ তৈরির চেষ্টা করি, যেমন এখানে দেওয়া আছে, ঠিক আছে। দেখো এখানে উদাহরণটা দুই দুই, তারপরে ধরো দুই দুই কত হলো চার হলো, চার থেকে দুই বাদ দিলে কত হচ্ছে যে দুই দাঁড়াচ্ছে, ঠিক আছে, দুই আর বিয়োগ দুই বাই দুই, তো সেটা যদি আমি ভগ্নাংশে বিয়োগ করি তবে অ্যান্সার কিন্তু এক বেরোবে। আবার আমাকে অ্যান্সার দুই বের করতে হবে, তো এটা কীভাবে করতে দেখো, দেখো তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। ধরো দুই যোগ দুই যোগ দুই আর বিয়োগ দুই বিয়োগ দুই আর সমান কিন্তু আমরা এটা সমাধান করে পেয়ে যাব দুই। দেখো কী হবে, তিনটি দুই যোগ করে পেয়ে যাচ্ছি ছয়, আর এখানে দুটি দুই যোগ করে পেয়ে যাচ্ছি চার, মানে ছয় থেকে চার বাদ দিলে দুই। আবার দেখো দুই গুণিত দুই যোগ দুই বাই দুই আর বিয়োগ দুই সমান তিন, এটা কাটাকাটি করলে একই হবে, তো আর এখানে দুই দুগুণে চার, চার হচ্ছে চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচ থেকে দুই বাদ দিলে দেখো তিন হচ্ছে, ঠিক আছে। মানে আমাদের দুই দুইগুলোকে এমনভাবে সাজাতে হবে যেন পাঁচটি আমরা দুই পাই আর সেগুলো সমাধান করে যেন তিন অ্যান্সার হয়, ঠিক আছে। আবার দেখো এবার আমি চার বের করবো উত্তরটা, দেখো কীভাবে করছি, দুই যোগ দুই বাই দুই যোগ দুই বাই দুই। এখন দেখো এটা কাটার করে এক হবে উত্তর, এটা কাটার করে এক হবে উত্তর। তো দুই আর এক আর এক কত হলো? চার হলো, চার পেয়ে যাচ্ছি আমরা, তো চার। এবার দেখো আটটি করতে হবে, মানে পাঁচ উত্তর বের করতে হবে, পাঁচটি দুই ব্যবহার করে, ধরো দুই যোগ দুই যোগ দুই, এটি যোগ করে কত হচ্ছে? ছয় হচ্ছে। আর দেখো এখানে দুই বাই দুই, এটা কাটলে করে উত্তর এক হচ্ছে কিন্তু এখানে কিন্তু, তো ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।